আব্বা খালি কয় বাসে পাট বনবো পাট বনবো, বিয়ের কথা কয় না, বিয়ের কথা কয় না। এই রোজার মাসে বিয়ে দেওয়ার কথা কইলি যে রোজার মাসে বিয়ে হবে না, নেই ঈদের পরে বিয়ে দেবো। ঈদের আজ চার পাঁচ দিন চলে যাচ্ছে। ওটা আজকে মনে হয় তিন চার জায়গা আল্লাহর দনে দিলি, দেশে ফেরি আছে, দেশে কি ফেরি থাকবি নি? আব্বা যে পাল ধরছে, আবার আইলকুপা বিকছি দেয়, আইলকুপা থয়েছো, আইলের কি হয়েছে? আইলকুপাই আজ সই দেওয়া যাবো। আইলের কি হয়েছে?
কিরে এ ও শালা কোনে কুবাচ্ছাও হে?
আইলি যারে
আতাল কোনে তুই কুবা যাচ্ছিস কোনে?
এ শালা, আমি আমি আমার আব্বার ককা, আমার বিয়ে দেওয়ার কথা তোমার এই রোজা রোজা হরি ঠেলাই আর ঈদের চলে যাচ্ছে এক সপ্তাহ।
ও শালা দেখতে চাও না রে হে, এমনি দা লাগবে হে শালা। ওই দাও শালা, তুমি কত দূর চলে গেছাও হে?
এটি হবে না তাই এইটি
হ্যাঁ হ্যাঁ রে বাস
আমি আইল কুপা বলা আর আব্বার কোপাবি না যা।
জানতেন হে কুবাস নি দা জানতেন
আব্বার কোপা আব্বার কইতে বিয়ে দাও, বিয়ে দিলে আইল ঠিকই ঠিক পাতাম, বিয়ে দেয় না লাগে আইল আউল বাউল হয় তাই আব্বার থা বাথ আসি রও।
পাগলাম হরে না হে বোধা।
A few moments later.
বিভাই এত আহি বাই করে কোনে যাবো যে লাদেনের বাড়িটা চেনেন?
ঠিক আছে কে ওই বাড়িতে কি হবে
শালটা বিদ বিদ যাচ্ছি।
তোর সওয়াল?
হ্যাঁ
এই সওয়াল, বাবা সওয়ালের বাপেরই দাঁত মতো বীর পায় নাই, আর সওয়ালের বিয়ে দিচ্ছিস।
হ্যাঁ শাল।
আমার আব্বারকে আমি খানা খানা কই, ও আমার তা আট নয় বছরের ছোট, আর ওই সওয়াল বিয়ে দিবি যাচ্ছি, আমার আব্বার কি সহি পড়ে না? আমার আব্বার সাথে আছে তোরে
তোর আব্বা তো মনে হয় দেখলাম মনে হয় গোয়াল করে না কোনোদিন যাবি পারে। তোর বিয়ে হবে না তোর,
তো যা, তোরা জেনে যাচ্ছিস যা, আমি আমি আব্বার তোরই বাদ দিয়ে আসি, তোরা যা যা।
তোরা বিয়ে হবে না।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আবাল বলে সে বই খুব বেরোলাম, সন্ধে লেগে গেল, গরু ডাকছি নামাজ হয়ে যাওয়ার কাম, এখানে খেয়ার দিয়েছে।
এই আব্বা, তোরা রাস্তা কোনা রে আব্বা, ব্যাপার কি?
কি আছে রে? কি আছে?
টুপি মাথা দিয়ে ঘুরিয়ে বেড়াও, তোমার সহি পড়ে না। কলিজার রোজার মাসে বিয়ে দেবো না, তুমি দিলি না, ঈদ চলি গেল, দেশে কি সেরি আছে?
তুই তো বিয়ার দেব চল রে, বাপের গায়ে হাত দিস.
বাপ মা কিছু মানবো না রে, বিয়ে তার দিক তোমার তোমার কাম তুমি সারি যাও, আর আমার কামে চিন্তা করতে চাও না। তোমার কাম তুমি ঠিকই সারি চাও, বাপ নেই দিতে চাও না, আমার মা যখন খাম শান ভালো লাগে, হ্যাঁ কাপড়গুলি খাইছি তাই শান ভালো লাগে। আমার কাপড় তোমার গন্ধ মানসি সমাজে চলি পাইনি, তবত করি কালকের দিনে তোর বৌমা নিয়ে এসে দিবি না ছাড়া যে গার গার থবো না রে, কোপ দি কাটি হেলা দেবো না তোমার। দাও হে তুমি গরু গাছ দাও গা। পাগল খেপায় না আইস কলাম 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 পাগল খেপায় না আইস। তোমার আর রাস্তা কোনো নাই, বাদ দাও, গোয়াল করে শোয়া লাগবে তোমার। মার কাছেও আমি কথেছি দরকার মা ছাড়া নেবো, শেষ বয়সে মা ছাড়া নেবো। আজ যদি বিয়ে কাল যদি বিয়ে না দিস তুই।